ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই নতুন বছরের নতুন চাষের থাই পাঙ্গাস মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই যে দেখেন কত সুন্দর লাগছে থাই পাঙ্গাস মাছের পোনা। এর কিন্তু কয়েকটা ক্যাটাগরি রয়েছে, আমরা কিন্তু গ্রেডিংয়ের মাধ্যমে কিন্তু আমরা ক্যাটাগরিটা দিয়ে থাকি। তো এন পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার লাইনেরও আছে। তো আপনার যত লাইনের লাগে অবশ্য আমাদের ভিডিও স্ক্রিনে দেখে অবশ্য আপনারা বলবেন যে অত লাইনের লাগবে, অবশ্য আমরা গ্রেডিংয়ের মাধ্যমে আপনাদের ডেলিভারি দিয়ে থাকবো। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। অনেকে উন্নত মানের থাই পাঙ্গাস মাছ খুঁজছেন, পাচ্ছেন না, তো অবশ্য আমাদের কাছ থেকে এক গ্রেডিংয়ের মাছ ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন, অবশ্য অল্প খরচে কিন্তু আপনার বাজার করতে পারবেন। অনেকে চাষ সম্বন্ধে অনেক কিছুই জানি না, যদি না জানেন তো অবশ্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্য আপনারা জানতে পারবেন যে কীভাবে চাষ করতে হবে। তো থাই পাঙ্গাস কিন্তু আপনারা অনেকে চিন্তা করেন যে এটা এটা কি মিক্স চাষ করতে পারবো নাকি, অবশ্য করতে পারবেন। কারণ হচ্ছে থাই পাঙ্গাস মাছ যে কোনো মাছের সাথেই আপনারা চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, এই যে মাছটা দেখতে পারতেছেন, যে মাছটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতেছেন, এটা দেখেন কত সুন্দর লাগছে থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছটা আপনারা চাষ করলে অবশ্য অল্প খরচে কিন্তু আপনারা বাজার করতে পারবেন। কারণ হচ্ছে এই খাবার আপনারা যে খাবারটা খাওয়াবেন এটা অবশ্য আপনারা যদি কিছু সাইজ আছে যদি না জানেন তো অবশ্য আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো অনেককে দেখি আমরা পোলট্রি ফার্ম ফার্মের নিচে আমরা কিন্তু এই পাঙ্গাসটা করে থাকি। তো অবশ্য আপনারা চাইলে এই পাঙ্গাসটা এই পোলট্রি ফার্মের নিচে আপনারা করতে পারেন। তো চাষি ভাইরা, আমার আমার যদি এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি শেয়ার।